আমরা বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের যুগে এসে দুনিয়ার পিছনে ছুটে শুধু দুনিয়া দুনিয়া টাকা কোথায় সন্তান কোথায় আত্মীয় স্বজন কোথায় কি কিচ্ছু না আমরা সব ভুলে গেছি উন্মাদ হয়ে গেছি শুধু আমার চাই ফাউজান আজিম যেটা সাফল্য থেকে মহা সাফল্যের পথে বলেছি এই বইটাতে তিনটা জিনিস আমি ইনক্লুড করেছি ব্যক্তিগত পারিবারিক জীবনের কিভাবে আমরা চলবো কিভাবে আচার আচরণ থেকে শুরু করে সব কিছু করবো আমাদের পেশা জীবন বিয়ের ব্যবসা ওর বিয়ের চাকরি সেটা কিভাবে অ্যান্ড আমাদের আধ্যাত্মিক জীবন কিভাবে হবে কারণ এই তিনটা জীবন যখন একসঙ্গে প্যারালালি আগাবে তখনই যে সফলতা আসবে বা যে সাফল্য আসবে সেটাই হচ্ছে আসল সফলতা এর মধ্যে আমার কর্পোরেট এরিয়া বা জীবনের একটা জায়গায় আমরা একটা কথা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে এমন কেউ নেই যে নাকি সেলস ভিতরে নেই তার মানে জীবিত যারা আছে এভরিবডি আর ইনক্লুডেড ইন সেলস কারণ আমাদের দেশের সেলস পেশায় যারা আছেন তাদের অনেককেই কিন্তু মানুষ কেন যেন একটু ভিন্ন দৃষ্টিতে দেখেন খুব একটা ইজ্জতের সম্মানের সম্ভ্রমের দৃষ্টিতে দেখেন না যদিও এটার পিছনে কারণ আমরাই কারণ এই পেশাটাকে যেভাবে ডেভেলপ করে নিয়ে আসার কথা ছিল যেভাবে কাজ করার কথা ছিল সেভাবে না করে অনেক শর্টকাট করতে যেয়ে সি আর এম যেটা বলি কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট পার্সোনাল ডেভেলপমেন্ট এডিকেট অ্যান্ড ম্যানার্স আরও অনেক ব্যাপার আছে যেগুলো না করে আলটিমেটলি আমরা নিজেদেরকে ছোট করে ফেলেছি এবং কম্পিটিশানটাই শুধু আমরা দেখি ইভেন এর চেয়ে তো ফায়ার্স কম্পিটিশানও যদি হয় তাহলেও নিজের এই যে কোয়ালিটিগুলো নিজের সফট স্কিলগুলো দক্ষতাগুলোকে কাজে লাগানো পাশাপাশি নিজের করে করে করতে পারতাম তাহলে ভালো হতো একজন টিচার যার কাছে আমি পড়ে আসছি উনি কি সেলস পারসন না উনি তো সেলস পারসন যতগুলো টিচার ছিলেন তার মধ্যে কিছু কিছু টিচারকে আজও মনে রাখছি কেন বিকজ তার এই যে কমিউনিকেশন স্কিল এবং দ্য ওয়ে হি অর শি মেড দ্য ডেলিভারেশন এটা জয় করেছেন একজন সেলস পিপুলের কাজ কি টু মেক ডেলিভারেশন সেলস পিস ইন এ ভেরি স্মুথ ওয়ে সাকসেসফুল এবং অনেস্ট হয়ে অবশ্যই অনেস্ট হয়ে কখনোই কোনো ডিস জায়গায় এখানে নেই কমিউনিকেশনটা তার ভালো হতে হবে একজন ডাক্তারের পেশেন্ট অনেক আরেকজন ডাক্তারের কোনো পেশেন্টই নাই দুইজনই তো এম বিপিএস দুইজনেই এফসিপিএস দুইজনেই এমডি করা দুইজনে রেফার সি করা সমস্যা কোথায় সমস্যা একটা জায়গাতেই একজনের সেলসম্যানশিপ অনেক ভালো আর একজনের সেলসম্যানশিপ ভালো না দুজন পিরিয়ড একজন পিরিয় অনেক মরিদ আর একজনের পিরিয়ড মরিদ কোম কারণটা কি একজনের মধ্যে সফট স্কিলগুলো ভালো আর একজনের মধ্যে সফট স্কিলগুলো ভালো না তাহলে সামাজিক লিডার পলিটিক্যাল লিডার স্পিরিচুয়াল লিডার বা রিলিজিয়াস লিডার থেকে শুরু করে বিজনেস লিডার প্রতিটা জায়গাতেই আমরা দেখতে পারছি তারা সাকসেসফুল হয়েছিলেন তাদের ওই সেলসম্যানশিপ কোয়ালিটিটার জন্য